হ্যালো বন্ধুরা, আজকে একুশ সেপ্টেম্বর উড়িষ্যায় আগামী আটচল্লিশ ঘন্টা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছি আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। এবং আগামী চব্বিশ ঘন্টার মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়ে যাবে। বিশেষ করে ঠিক একটি ঘূর্ণাবর্ত মানে আজকের মধ্যেই তৈরি হয়ে যাবে এবং তার ক্রমশ শক্তি বৃদ্ধি করে ঠিক দু তারিখের দিকে, দু থেকে তিন তারিখের মধ্যে একটি নিম্নচাপ অক্ষরেখা পরিণত হবে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর। তা ক্রমশ শক্তি বৃদ্ধি করতে করতে ঠিক আমাদের উড়িষ্যার দিকে কালকে প্রবেশ করতে পারে। ঠিক কালকের বেলা মানে কালকের বেলা এগারোটার দিকে মানে বুধবার এগারোটার দিকে আমাদের উড়িষ্যার উপর ঢুকে যাবে। এর ফলে আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে দমকা ঝোড়ো লাগবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার কিলোমিটার গতিতে এবং আরেকটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা রয়েছে, সেটি হলো আমাদের ঠিক বারো বারো তারিখ থেকে তেরো তারিখ অবধি এটা আমাদের উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের সৃষ্টি হবে ঠিক আমাদের উড়িষ্যা উপকূল বরাবর। তা ক্রমশ চোদ্দো তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে প্রবেশ করতে পারে, মানে মানে আমাদের উড়িষ্যা উপকূল ধরে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে চোদ্দো তারিখের দিকে প্রবেশ করবে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে চোদ্দো তারিখে পনেরো তারিখে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের কথা জানিয়েছে মানে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে। বিশেষ করে আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ঠিক বেলা দুটো দুটো থেকে তিন, বিশেষ করে বিকেলবেলার দিকে দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলির দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। এদিকে ভুবনেশ্বরের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের কলাপাড়ার দিকে, বাংলাদেশের কলাপাড়া, এই যে মঠবাড়িয়া, ফিরোজপুর, বরিশাল, লোহাগড়া, লালমোহনের দিকে, মতিহার, আমাদের ফরিদগঞ্জের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করে, বিশেষ করে মানে রাত একটার দিকে, মানে আজ সোমবার রাত, মানে মানে সোমবার রাত একটার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের হলদিয়া, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, চন্দননগর, বাঁকুড়া, কলা খড়গপুরের দিকে, মানে দুই চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, এইদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, এদিকে দুই বাঁকুড়া, পুরুলিয়া, দুই দিনাজপুর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। মানে প্রচণ্ড আকারে বৃষ্টিপাত আসতে চলেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ রাতের দিক দিয়ে। এবং আমাদের আমাদের বাংলাদেশের কলাপাড়ার দিকে, এইদিকে আমাদের মঠবাড়িয়া, শ্যামনগর, সাতক্ষীরা, খুলনার দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের এদিকে আমাদের পশ্চিম পূর্ব ভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে ময়মনসিংহ, কলাই, রংপুর, এদিকে আমাদের রাজশাহীর দিকে, মালদা, আমাদের পশ্চিমবঙ্গের মালদার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মানে বাংলাদেশ হয়ে বৃষ্টিপাত আমরা গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ঢুকবে কাল আজ মানে আজ ভোরের দিকে, মানে ভোরবেলা অবধি আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে রাত বারোটার পর দিয়ে একটা থেকে পাঁচটার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। দুই চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা দিকে সবথেকে বেশি প্রভাব থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, দমকা ঝোড়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে দু তারিখের দিকেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারির সঙ্গে দু এক পশলা ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং কালকে দুপুর বারোটার দিকে উড়িষ্যার আশপাশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এবং ঠিক কালকে দুপুর দুটো দুটোর দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং উত্তরবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। বিশেষ করে আজকে বিকেলের দিকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মানে উত্তরবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে। এবং কালকের বিশেষ করে বুধবারের পর আমার গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি, আবার বৃহস্পতিবার থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং শুক্রবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে, শনিবারও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
এবং সেকেন্ড একটি নিম্নচাপ আসতে চলেছে, সেটি হলো বারো তারিখের পর, বিশেষ করে বারো তারিখে নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে এবং তেরো তারিখে আমাদের উড়িষ্যার উড়িষ্যার কাছাকাছি এসে পৌঁছবে এবং তা ক্রমশ উড়িষ্যা উপকূল বরাবর আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর প্রবেশ করতে পারে পারে চোদ্দো তারিখের দিকে। এর ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে, দুই বিশেষ করে দুই চব্বিশ পরগনা, এদিকে বাঁকুড়া, এদিকে পুরুলিয়ার দিকে হবে, দুই মেদিনীপুর, এদিকে আমার ঝাড়গ্রাম, এদিকে দুই বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে আমাদের মানে মুর্শিদাবাদ আছে, নদিয়া আছে, দুই দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের দিকেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বিশেষ করে গ্যাংটক, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, এদিকে কোচবিহারের দিকে হতে পারে, এদিকে আমাদের ধূপগুড়ির দিকে হবে, জলপাইগুড়ি, দিনহাটা, শীতলকুচির দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে এবং বৃষ্টিপাত ক্রমশ মধ্য ভারতের দিকে এগিয়ে যাবে ঠিক পনেরো তারিখের দিকে। এবং কলকাতায় প্রচণ্ড গুমোট গরম আগামী আটচল্লিশ ঘন্টা থাকবে এবং মানে বৃষ্টিপাত না হওয়া পর্যন্ত গুমোট গরম যাবে না আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বিশেষ করে আজ দুপুর একটার দিকে কলকাতার আশপাশে তাপমাত্রা থাকবে চৌত্রিশ ডিগ্রি, মানে স্বাভাবিকের থেকেও তাপমাত্রা বেড়ে যাচ্ছে। মানে কালকে ছিল একত্রিশ বত্রিশ, আজ থেকে হয়ে যাবে চৌত্রিশ ডিগ্রি এবং খড়গপুরের দিকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এদিকে আমার আরামবাগের দিকে তেত্রিশ, বর্ধমান তেত্রিশ, দুর্গাপুরের দিকে তেত্রিশ, বাঁকুড়ার দিকে তেত্রিশ, পুরুলিয়ার দিকে আমাদের বত্রিশ ডিগ্রি, এদিকে আমাদের ধানবাদের দিকে বত্রিশ, সিউড়ির দিকে তেত্রিশ, আমাদের কাটোয়ার দিকে তেত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। আমার উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা খুব একটা, আমার দক্ষিণবঙ্গের তুলনায় আমাদের উত্তরবঙ্গের দিকেও চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। কোচবিহারের দিকে, আমার ধূপগুড়ির দিকে চৌত্রিশ, জলপাইগুড়ির দিকে চৌত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এদিকে আমাদের কালকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের তাপমাত্রা আরেকটু হলেও বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঠিক কালকেরে কালকে ঠিক একটার দিকে আমাদের এক বারোটা থেকে একটার মধ্যে কলকাতার তাপমাত্রা বিশেষ করে কলকাতা থেকে উনত্রিশ ডিগ্রি, মানে আজ আজ রাতের দিকে প্রচণ্ড আকারে বৃষ্টি যে ইসিএম ডাব্লিউ এম মডেল থেকে আছে সেই বৃষ্টিপাত ঢোকার কারণে তাপমাত্রা কমার ইঙ্গিত দিচ্ছে আমাদের আলিপুর মানে মানে ইসিএম ডাব্লিউ এম মডেল থেকে বলছে কমে যাবে তাপমাত্রা যদি বৃষ্টিপাত হয়। এবং আমাদের খড়গপুরের দিকে সাতাশ ডিগ্রি তাপমাত্রা থাকবে, এদিকে আরামবাগের দিকেও সাতাশ ডিগ্রি, বর্ধমানের দিকে উনত্রিশ, শান্তিপুর একত্রিশ, কাটোয়ার দিকে একত্রিশ, দুর্গাপুরের দিকে উনত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকবে। এবং উত্তরবঙ্গের দিকে তাপমাত্রা থাকতে পারে, বিশেষ করে আমাদের কালিম্পংয়ের দিকে থাকবে, গ্যাংটকের দিকে তেইশ ডিগ্রি, শিলিগুড়ির দিকে তিরিশ, এদিকে আলিপুরদুয়ার দিকে একত্রিশ, এদিকে আমাদের আরও আমাদের তোমার ধূপগুড়ি, এই ধূপগুড়ির দিকে থাকবে তিরিশ, জলপাইগুড়ির দিকে একত্রিশ ডিগ্রি তাপমাত্রা থাকতে পারে। এবং আজ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মানে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে ঠিক দুপুর বারোটা থেকে দুটো থেকে তিনটের মধ্যে মানে বৃষ্টিপাতটি হওয়ার সম্ভাবনা আছে। বেশিরভাগ মানে উপকূলের দিকে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে এবং আমাদের উত্তরবঙ্গ জুড়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে চার পাঁচ জেলায়। বিশেষ করে মানে উড়িষ্যার দিকে আজকে প্রবল আকারে বৃষ্টিপাতের কথা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে এবং মানে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হয়ে যাবে, তার ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে আজ রাত থেকে বৃষ্টির পরিমাণ বাড়বে বেশ কিছু অঞ্চলে। বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।